গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? শীতের সকালে তোমরা সবাই কেমন আছো? সকালবেলার গরম চা আর কফিটা কতটা এনজয় করছো অবশ্যই জানিও। আর জানি গরম চা হোক বা কফি, তোমরা তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংসটা সবসময়ই মিস করো, তাই না? তো সেই মতোই আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। চলো দেখে নিই আর বলবো, এটা একদমই 50 to 60% resonate করবে, 100% নয়। তো 100% যদি রেজোনেট করা রিডিং পেতে চাও তাহলে অবশ্যই বুকিং করে নাও। আর হ্যাঁ, আমি কালকে আমার টুম্পা মালাকার চ্যানেলে আসছি লাইভ নিয়ে। হ্যাঁ, পেড লাইভ থাকবে কালকে। তো তোমরা যারা যারা সেখানে থাকতে চাইছো এবং একটা করে কোয়েশ্চেন পেড করে তোমরা লাইভে নিতে চাইছো, তারা অবশ্যই কানেক্ট হয়েও। আমি ঠিক 1 PM কিন্তু লাইভে আসছি কালকে টুম্পা মালাকারে, তো অবশ্যই তোমরা কিন্তু থেকো, ওকে? তোমরা তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস বা কারেন্ট ফিলিংস তোমরা কিন্তু ওখানে পেমেন্টের মাধ্যমে নিতে পারবে। তো খুব ভালো করে একটাই কোয়েশ্চেন বা একাধিক কোয়েশ্চেনও তোমরা নিতে পারো। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ওখানে একদম পেডভাবেই খুব ভালোভাবে কিন্তু রিডিংটা পাবে, ওকে? তো তোমরা সবাই কিন্তু লাইভ জয়েন করো কালকে টুম্পা মালাকার চ্যানেলে 1 PM, ওকে? তো চলো শুরু করছি এখন morning feelings. দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। ওয়াও, ওরে বাবা কি মিষ্টি, দেখো, ওহো, আমার যেন সত্যি যেন রসগোল্লার স্বাদ পেলাম, নলেন গুড়ের রসগোল্লার স্বাদ, বুঝলে? কার্ডটা পড়তেই ভীষণ ভালোবাসা, একদম মিষ্টি মিষ্টি ভালোবাসা তোমার প্রতি। সকালবেলায় তোমাকে নিয়েই কিন্তু তার মনটা যেন খুব মানে খুশির মধ্যে আছে, বুঝতে পেরেছো? খুব খুশি আছে তোমাকে ভেবে বা তোমার কথা ফিল করে, তোমাকে যেন অনুভব করতে পারছে সকালবেলায়। দেখো একদম মানে সকালবেলায় উনি হতে পারে যে এই আজকের সকালে উনি খুব সকাল সকাল হয়তো ডিউটি জয়েন করেছেন, অথবা সকালবেলায় কোনো মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলেন। তো সেখানে একদম প্রকৃতির মধ্যে একদম ফ্রেশ এয়ারে কিন্তু তোমাকে উনি ফিল করেছে এবং নিজের পাশে তোমাকে ফিল করেছে, নিজের সাথে তোমাকে ফিল করেছে আজকে সকালে।
এবং কোথাও যেন মানে থ্রি অফ ওয়ান্ডস, তিনি কিন্তু একটু হয়তো ডিট্যাচমেন্টে ছিলেন, তো সেখান থেকে সেই যে একটা ফ্রেশ অনুভূতি, সেই অনুভূতির মধ্যে কিন্তু উনি ফিল করেছেন যে না, এবার কিন্তু আমায় ফিরতে হবে, এবার আমার ফেরার পালা। তো উনি কিন্তু ভীষণভাবে যেমন তোমায় ফিল করেছে, তেমন কিন্তু উনি কোথাও বুঝতে পারছেন যে ডেস্টিনিটা কিন্তু হয়তো তুমিই তার। তো সেই জন্যেই তিনি কিন্তু তোমার দিকেই কিন্তু আবারও নতুন করে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে তোমার হাত ধরে। এবং কোথাও যেন তোমার সঙ্গে ভিতরে ভিতরে দেখো ওয়ান্সের কার্ড এসে গেছে তিনটে, তো ভীষণ একটা কি বলবো একটা স্ট্রেংথ অনুভব করেছে এই সম্পর্কটার মধ্যে। যেন ওনার যেন মনে হয়েছে আজকে প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে যে তোমার হাতটা আমি ধরে আছি এবং তোমার হাতটা আমাকে আরও চেপে ধরতে হবে, কারণ আমি জানি তোমার হাতটা ধরলেই আমি মহাসমুদ্রও পার করে যাব। তোমার হাতটা ধরলেই আমি কিন্তু জীবনে সেই মানে প্রান্তে পৌঁছাতে পারবো যেটা আমার ডেস্টিনি। তো উনি কিন্তু তোমার সঙ্গে ভীষণ একটা মজবুত বন্ডিং ফিল করেছে আজকে সকালবেলায়, মানে যার ঊর্ধ্বে হয়তো আর কিছুই নেই। তো উনি এবং ওনার ভিতরে ভিতরে আজকে সকালবেলায় এটাই চলেছে, হয়তো মানে অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে তোমাদের সম্পর্কটা বা তোমাদের যোগাযোগটা অনেক দিনের, বহু বছরের হয়তো হতে পারে, কোনো পরিচিতি অনেক, মানে তোমরা হয়তো চাইল্ডহুড তখন থেকে তোমাদের কোনো পরিচিতি বা যোগাযোগ আছে। তো সেখান থেকেই তার আজকে অনুভব হয়েছে যে ভগবান আমাদের সুতোটা বেঁধেই পাঠিয়েছে, তাই আমরা বহু যুগ ধরে আমরা কিন্তু পাশাপাশি আছি, কাছাকাছিই আছি, কিন্তু হয়তো এখনও চিনতে পারিনি তোমাকে আমি ঠিকভাবে চিনে নিতে পারিনি, কিন্তু এবার কিন্তু আমি চিনতে পারছি আস্তে আস্তে। উনি কিন্তু এবার তোমাকে, তোমার স্বরূপটাকে ঠিক চিনতে পারছে এবং সেই জন্যেই কিন্তু দেখো উনি তোমার দিকেই আবারও এগোতে চাইছে, তোমার সঙ্গে খুব একটা ডিপ কানেকশন তৈরি করতে চাইছে এবারে। কারণ উনি যতই দূরে থেকেছেন বা অন্য কারোর সঙ্গেও যদি ওনার কোনো যোগাযোগ থেকে থাকে, এখানে কিছুটা কিছুটা থাকার একটা চান্সেস দেখাচ্ছে যে তার জীবনে অনেক হাওয়ার মতো প্রচুর মানুষ এসেছে। তো সেক্ষেত্রে উনি না বুঝতে পেরেছে যে কে সঠিক কে ভুল, এবং কার মধ্যে পিওরিটি আছে কার মধ্যে নেই। তো সেক্ষেত্রে সেই জায়গা থেকে কিন্তু উনি দেখেছেন যে তুমি সমস্ত পরীক্ষায় যেন সফল, তুমিই বিজেতা, তুমিই বিজেতা। এবং দেখো সেই জন্যে কিন্তু উনি তোমাকে ভীষণভাবে আগলে রাখতে চাইছে, তোমাকে ভীষণভাবে নিজের ভিতরে একটা সিকিওর জোনে রাখতে চাইছে।
এমনকি তোমার কথা উনি কারোর সঙ্গে শেয়ারও করতে চাইছে না, উনি নিজের ভিতরে ভিতরেই তোমার কথা রাখতে চাইছে। তোমার সঙ্গে যে ওনার একটা এত সুন্দর বন্ডিং তৈরি হচ্ছে, বা ওনার ভিতর থেকে সেই জায়গাটা তৈরি হচ্ছে, বা তুমি যে তাকে সেইভাবে ভালোবাসো, তুমি যে তাকে সেই প্রায়োরিটিটা দাও, সেই জিনিসটা উনি নিজের ভিতরে লুকিয়ে রাখতে চাইছে, কারণ উনি তোমাকে হারাতে চাইছে না, কারণ ওনার চোখে তুমি হচ্ছ শ্রেষ্ঠ। এবং সেই শ্রেষ্ঠ উপহারটা উনি কিন্তু প্রকৃতির কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে, তোমাকে পেতে চাইছে, তোমাকে নিজের করে পেতে চাইছে। এবং দেখো তোমাকে সম্পূর্ণভাবে আজকে সকালবেলায় ওনার মধ্যে এটাই চলছে যে তুমি আমার সঙ্গী বা সঙ্গিনী, তো সেই মতোই আমি তোমাকেই নিজের লাইফ পার্টনার হিসেবে পেতে চাই। তো উনি কিন্তু তোমাকে লাইফ পার্টনার হিসেবে পাওয়ার জন্য এবার কিন্তু একটু ডেসপারেসি দেখাবে, বুঝতে পেরেছো? কারণ ওনার মধ্যে সেই জায়গাটা তৈরি হচ্ছে এবং একটা ডেসপারেট ভাব আসছে আস্তে আস্তে, এবং তোমার দিকেই ফুল ফোকাসটা চলে আসছে, বুঝতে পেরেছো? মানে তিনি যে ভুলটা করেছিলেন এবার বুঝতে পারছেন যে এই ভুল যদি আমি দীর্ঘদিন চালাতে থাকি তাহলে কিন্তু এই ভুলের মাসুল দিতে হবে। তো সেই জন্যেই সেই ভুল থেকে এবারে তিনি বেরোতে চাইছে, এবারে তিনি একটা ভালো জায়গা তোমার সঙ্গে পেতে চাইছে। এবং তোমার জন্য আজকে সকালবেলা সত্যিই তার মনের মধ্যে আজকে ভীষণ ভীষণ একটা মানে পিওর লাভ, ডিভাইন লাভ একটা উদ্রেক ঘটেছে। এবং সে কিন্তু সমস্ত পিছনে যা যা তোমাদের মধ্যে যাই ঘটুক না কেন, আপ অ্যান্ড ডাউনস গেছে, হয়তো কখনো যোগাযোগে থেকেছো, কখনো বিচ্ছেদে, তো সেই সমস্ত জায়গা ভুলিয়ে দিতে চাইছে। মানে যা ভুল হয়েছে, যা ত্রুটি হয়েছে সব ভুলিয়ে দিয়ে এইবার একটা ভালোর জগৎ পেতে চাইছে তোমার সাথে। আজকে কিন্তু ভীষণ একটা পারফেক্ট এনার্জি অ্যান্ড অনেকটাই মানে কি বলবো, হয়তো তুমি এতটাও এক্সপেকটেশন হয়তো রাখোনি, কারণ এই যে ডিট্যাচমেন্টে উনি ছিলেন, তো সেখান থেকে হয়তো তোমার মধ্যে এতটা এক্সপেকটেশন নেই, বুঝতে পেরেছো? কিন্তু উনি কিন্তু এইবার এগোবে, মানে তোমার এক্সপেকটেশনের ঊর্ধ্বে গিয়ে ওনার এনার্জি আজকে। এবং উনি কিন্তু আজকে তোমাকে কল করা বা মেসেজ করার পুরোপুরি যোগ দেখতে পাচ্ছি, কারণ উনি ভীষণভাবে আজকে বললাম সকালবেলায় তোমাকে ভীষণ ফিল করেছে, এবং সেই জন্যেই উনি কিন্তু আজকে ইচ্ছা, ওনার প্রবণতাটা প্রচুর যে আজকে তোমাকে কল মেসেজ করবে। আজকে দেখো যোগাযোগ আসার পূর্ণ জায়গা কিন্তু দেখাচ্ছে। তো চলো এবারে তাহলে দেখে নিই যে ইউনিভার্স তোমার জন্য কি মেসেজ দিচ্ছে। আজকে তোমার জন্য কি মেসেজ দিচ্ছে ইউনিভার্সের, দেখে নি চলো। আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, মেসেজ কি আছে ইউনিভার্সের।
ওয়াও, নাইস বন্ধুরা, তোমার জীবনে কিন্তু এখানে কিন্তু ম্যারেজের যোগ আসছে। দেখো এস অফ ওয়ান্স, তোমার জীবনে ম্যারেজের যোগ আসছে অ্যান্ড তোমার জীবনে তোমার পারফেক্ট লাভ আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং এই বছরের মধ্যেই সেই কানেকশনটা কানেক্ট হয়ে যাবে। এবং তবে এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, তোমার ম্যারেজের যোগ তো আসছে, সেইভাবেই কিছু কিন্তু প্রচুর কানেকশানও আসবে, মানে একাধিক কানেকশানও আসবে। মানে এই মানুষটা যেমন তোমার দিকে এগোচ্ছে, তেমন কিন্তু এই মানুষটির সাথে সাথে অন্য কিছু কানেকশানও আসবে, অন্য কিছু যোগাযোগও আসবে, অন্য কোনো মানুষের তরফ থেকেও কানেকশান বা কথাবার্তা, তোমার সঙ্গে ম্যারেজের যোগাযোগ, এগুলো কিন্তু আসবে। কিন্তু হয়তো তুমি সিলেক্ট তোমার মানুষটাকেই করছো, Ace of Wands and Four of Wands। এবং দেখো আজকে প্রচুর ওয়ান্সের এনার্জি ভীষণ, মানে আজকে তোমাদের তোমার এবং তোমার পার্টনার দুজনের মধ্যেই কিন্তু ভীষণ ফায়ারি এনার্জি এবং কিছু ফায়ারি কিছু ঘটতে চলেছে, এটাও কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স। কারণ তোমাদের মধ্যে ইচ্ছা মানে প্রবণতাটা প্রচুর বেড়েছে, ওনার দিকেও যেমন বেড়েছে তোমার দিকেও বেড়েছে। তো সেই জন্য ইউনিভার্সও আজকে কিন্তু তোমার যে আমি এখানে কিন্তু তোমার জন্য ইউনিভার্স মেসেজ নিলাম, সেখানেও সব ওয়ান্সের কার্ড এসেছে। এবং দেখো এই যে বিবাহ, মানে অনেকে ধরো বিবাহের হয়তো বয়সে নেই, তো সেক্ষেত্রে তোমার জীবনে তোমার পারফেক্ট লাভ আসছে, তবে তার সাথে সাথে কিন্তু প্রচুর অন্য অপশানও এসে যাবে, বুঝতে পেরেছো? অন্য কিছু মানুষের অপশান আসবে, সেখান থেকে তোমাকেই তোমার মানুষটাকে একদম আগলে আগলে একদম নিজে সিকিওরভাবে রাখতে হবে। অ্যান্ড যাদের ম্যারেজের একটা বয়স এসে গেছে তাদের তো ম্যারেজের যোগ আসছে, একদম ম্যারেজের যোগ আসছে। এবং এই বছরটা সত্যি ম্যারেজের জন্য একটা পারফেক্ট বছর, এবং ম্যারেজটা হলেও কিন্তু ভীষণ একটা হ্যাপি ম্যারেজ হতে চলেছে এবং তোমাদের বাড়ির মধ্যে সেই ম্যারেজ থেকে কিন্তু একটা হ্যাপিনেসই তৈরি হবে, বুঝতে পেরেছো? মানে এই মেনে নিচ্ছে না এরকম কিছু প্রবলেম হয়তো থাকতে পারে প্রথমে, কিন্তু সেটা আস্তে আস্তে কেটে যাবে এবং তোমাদের ম্যারেজটা হওয়ার চান্স পুরোপুরিভাবে তৈরি হচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে তো ধামাকাদার একটা রিডিং পেলাম ইউনিভার্সের কাছ থেকে, এবং তোমার মানুষের দিকেও কিন্তু এনার্জি প্রচুর পজিটিভ হয়েছে। দেখো ওনার দিক থেকে কিন্তু যোগাযোগ, কল, মেসেজ কিন্তু আসবে। তো অবশ্যই তোমরা সবাই টাইপ করো 111 love abundance from my partner, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আর এবারে প্রতিদিনই প্রায় তোমাদের রিডিং আনার চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করলাম, সবাইকে গুড বাই। আর কালকে অবশ্যই লাইভ অ্যাটেন্ড করো।